ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপম সাগরজাতম সগণ রঘুনাথান্বিতম তম সজীবম সাদ্বৈত সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যো বৈষ্ণবভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সকে পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিষ্যা প্রত্যক্ষ দেবতা তুভ্যমাত্রে নমো নমঃ, তুভ্যমাত্রে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম Srimad Bhagavad Gita সুতম স্বচ্ছ ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তি যোগ নামক দ্বাদশ অধ্যায় প্রারভতে। অর্জুন উবাচ এবং সতযুক্তা যে ভক্তা তাম পরিপাসতে যে চ অক্ষরম অব্যক্তম তেষাম কে যোগবিত্তমা। শ্রী ভগবান উবাচ ময়ি আবেশ মনোমে মাম নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধায়া পরয়া উপতাতে মে যুক্ততমা মতা। যে চ যেহেতু অক্ষরমানির্দেশম অব্যক্তম পরিপাসতে সর্বত্র গম অচিন্তম চ কুরস্থম অচলম ধ্রুবম সংযমেন্দ্রিয় গ্রামম সর্বত্র সমবুদ্ধায় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। ক্লেশ অধিকতর তেষাম অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্ত হি গতি দুঃখম বিবাদভি অবাপ্যতে। যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যাস মৎপরা অনন্য এব যোগেন মাম ধ্যায়ন্তুপাসতে তেষাম অহং সমুদ্ধতা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাত পার্থ ময়ি আবেশিত চেতসাম। ময়ি এব মনোদচ্ছ ময়ি বুদ্ধিম নিবেশয় নিবসস্যাসি ময়ি এব অথ ঊর্ধ্বম ন সংশয় অত চিত্তম সমাধাতুম ন সকলয়সি ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত্ত্ব তত মাম ইচ্ছাপ্তম ধনঞ্জয়। অভ্যাসোপি অসমর্থোসি মৎকর্ম পরম ভব মদর্থমপি কর্মাণি কুর্বান সিদ্ধিমবাপ্স্যসি। অত এতদপি অশক্তোসি কর্তুম যোগমাশ্রিত সর্বকর্ম ফলত্যাগ তত কুরু যতত্ববান। সেও হি জ্ঞানমভ্যাসাৎ জ্ঞানাধ্যানম বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগ ত্যাগাৎ শান্তি অন্তরম।
অদেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ ক্ষমী সন্তুষ্ট সততম যোগী যথার্থ দৃঢ় নিশ্চয় ময়ি অর্পিত মনোবুদ্ধি যমভক্ত সমে প্রিয়। যস্মাৎ ন দ্বিজতে লোকা লোকাৎ ন দ্বিজতে চ যঃ হর্ষমস্য ভয়দ্বেগে মুক্ত যঃ সচমে প্রিয়। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যমভক্ত সমে প্রিয়। যো নরেশ্বতি ন দৃষ্টি ন শচিত ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যঃ সমে প্রিয়। সম শত্রুচ মিত্রচ তথা মানপমানয় শীতোষ্ণ সুখদুঃখ সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দাস্তুতি মৌনি সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেত শ্রীমতী ভক্তিমান মে প্রিয় নর। যেহেতু ধর্মামৃতম যথাক্তম পরিপাশতে শ্রদ্ধাধানা মৎপরম ভক্তাতে অতীব মে প্রিয়। যেহেতু ধর্মামৃতম ইদম যথাক্তম পরিপাশতে শ্রদ্ধাধানা মৎপরম ভক্তাতে অতীব মে প্রিয়। ইতি শ্রীমদ্ভগবদ্ গীতা সুতম চচ্ছ ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপন। ওম হরি ওম ওম তৎসৎ। ব্রহ্মার্পণম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মবেদন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। ওম হরি ওম ওম তৎসৎ। গীতা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ উবাচ। গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞান উত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে উত্তম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্যম গীতা মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমম গৃহ গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপান অসংশয় অর্ধমাত্র হরা নিত্যমনিবাস্য পদার্থিকা। গীতা নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলাম জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিটানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদত্রী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।